ভারত ও পাকিস্তান দুই প্রতিবেশী রাষ্ট্র, দুই পরমাণু শক্তিধর দেশ, যাদের সম্পর্ক শুরু থেকেই জটিল ও উত্তেজনাপূর্ণ। আজ আমরা বিশ্লেষণ করব সামরিক শক্তিতে কে এগিয়ে। প্রথমে আমরা দেখব কোন দেশের সৈন্য সংখ্যা বেশি। ভারতের সক্রিয় সৈনিক সংখ্যা প্রায় চোদ্দ লাখ, যা বিশ্বের মধ্যে অন্যতম বৃহৎ সেনাবাহিনী।
And now, ladies and one Thunder. The
পাকিস্তানের সক্রিয় সেনা প্রায় ছয় লাখ, যা দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় বৃহত্তর।
Waxaa soo gudbaya kuwii naftooda ka jeclaa qarankani. Waxaa soo gudbaya.
পরবর্তীতে আসতেছি রিজার্ভ ও প্যারামিলিটারি ফোর্সে কে এগিয়ে। ভারতে রিজার্ভ প্রায় এগারো লাখ আধা সামরিক বাহিনী রয়েছে এবং পাকিস্তানে প্রায় পাঁচ লাখ আধা সামরিক সৈন্য রয়েছে। উভয়ই শক্তিশালী প্যারামিলিটারি ফোর্স রয়েছে। এখন আসতেছি ভারী অস্ত্রে কে বেশি ভয়ঙ্কর। প্রথমে আসব ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। ভারতের কাছে প্রায় চার হাজার সাতশোটি ট্যাঙ্ক রয়েছে। এর মধ্যে প্রধান ট্যাঙ্ক হল টি নাইন জিরো এবং অর্জুন। পাকিস্তানের কাছে প্রায় তিন হাজার সাতশোটি ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে আল খালিদ এবং টি এইট জিরো উল্লেখযোগ্য। এখন আসতেছি আকাশ সীমার দিক দিয়ে কে বেশি শক্তিশালী। ভারতের প্রায় দুই হাজার দুইশোটি বিমান রয়েছে, যার মধ্যে S U three zero M K I, Rafale এবং মিগ দুই হাজার অন্যতম। পাকিস্তানের প্রায় এক হাজার সাতশোটি বিমান রয়েছে, যার মধ্যে জে এফ সেভেন্টিন এবং এফ সিক্সটিন এবং মিগ থ্রি উল্লেখযোগ্য। এবার আসতেছি নদীপথে মানে নৌশক্তিতে কে এগিয়ে। ভারতের নৌবাহিনীর কাছে প্রায় দুই হাজার নয়শোটি যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে, যার মধ্যে একটি বিমান বাহিনীর রণতরী আইএনএস বিক্রমাদিত্য এবং পাকিস্তানের কাছে প্রায় একশো দশটি যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে, যা মূলত সাবমেরিন ও পেট্রোল বোটের উপর নির্ভরশীল। এবার আসতেছি পরমাণু শক্তিতে কে এগিয়ে। ভারতের কাছে একশো ষাটটি পরমাণু অস্ত্র রয়েছে। পাকিস্তানও কোনো দিক দিয়ে কম নয়, পাকিস্তানের রয়েছে একশো পঁয়ষট্টিটি পরমাণু অস্ত্র। উভয় দেশেই পরমাণু নীতিতে রক্ষণশীল, তবে প্রয়োজনে ব্যবহার করার জন্য প্রস্তুত রাখা হয়।
বার্ষিক এবার আসতেছি কোন দেশের সামরিক বাজেট কত। ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় তিয়াত্তর বিলিয়ন ডলার, যা পাকিস্তানের দশ বিলিয়ন ডলারের চেয়ে অনেক বড়। এই বাজেট ভারতের আধুনিক আধুনিকরণ ও প্রযুক্তি উন্নয়নে সহায়ক। সর্বশেষ আমরা যেটা নিয়ে আলোচনা করতে পারি সেটা হলো সংখ্যাগত দিক থেকে ভারত এগিয়ে, তবে পাকিস্তান ও তার সীমিত সম্পদ দিয়ে শক্তিশালী কৌশল ও দ্রুত প্রক্রিয়ায় সক্ষমতা গড়ে তুলেছে। শেষ পর্যন্ত যুদ্ধক্ষেত্রে শুধু সংখ্যা নয়, কৌশল, ভৌগোলিক অবস্থান, আন্তর্জাতিক মিত্রতাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন ধরুন, রাশিয়া অনেক শক্তিশালী এবং সমরাস্ত্রের দিক দিয়ে খুবই শক্তিশালী একটি অবস্থানে রয়েছে, তারপরও ইউক্রেনকে তারা এখনও পরাজিত করতে পারে নাই। তার মানে বোঝা গেল যে সামরিক শক্তিতে যেই এগিয়ে থাক না কেন, যুদ্ধক্ষেত্রের কলাকুশলী আপনাকে নিশ্চিত করবে কে যুদ্ধক্ষেত্রে জয়ী অথবা পরাজয়ী হবে। এখানে আপনি কাকে এগিয়ে রাখবেন? যদি দুই দেশের মধ্যে যুদ্ধ অথবা যুদ্ধ বাঁধে, তবে আমরা চাই শান্তি। যুদ্ধ বাঁধুক, এটা কারোই কাম্য নয়। যুদ্ধ একটি দেশকে, একটি জাতিকে, পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। তাই আমরা শান্তির পক্ষে। আপনার মতামত কমেন্টসে জানান। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।